হঠাৎ করেই হবু বর পলাশ মাছালের সাথে সকল ছবি ভিডিও সামাজিক মাধ্যম থেকে সরিয়ে ফেলেছেন ভারতীয় নারী দলের সহ অধিনায়ক স্মৃতি মান্ধানা ভারতীয় গণমাধ্যমের দাবি অন্য নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন পলাশ সে কারণেই বিয়ের অনুষ্ঠান স্থগিত করা হয়েছে এরই মাঝে ভাইরাল হয়েছে বেশ কিছু স্ক্রিনশটও এর আগে জানা গিয়েছিল মান্ধানার বাবা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ায় আপাতত বন্ধ রাখা হয়েছে বিয়ের অনুষ্ঠান নারী বিশ্বকাপের ট্রফি জেতার পরই জীবনের দ্বিতীয় ইনিংসে পা রাখার কথা ছিল ভারতীয় নারী দলের ভাইস ক্যাপ্টেন স্মৃতিমা দেশটির জনপ্রিয় সুরকার ও তার দীর্ঘদিনের প্রেমিক পলাশ মুচ্ছালের সাথে সাত পাকে বাঁধার ক্ষণ হয়েছিল ঠিক কিন্তু এক দমকা হওয়ায় স্বপ্নভঙ্গ হলো ভারতের এই স্টার ক্রিকেটারের তেইশ নভেম্বর যে দিনটিকে ঘিরে উৎসবে পরিণত হয়েছিল মান্ধানা ও মুচ্ছল পরিবার সেই উৎসবের মাঝে নেমে এলো এক বিপর্যয় হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন স্মৃতির বাবা শ্রীনিবাস করানো হয় হাসপাতালে পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী পিছিয়ে যায় বিয়ের উৎসব কিন্তু বিপত্তি বাঁধে যখন দেখা যায় স্মৃতি তার ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে বিয়ের প্রোপোজাল মেহেন্দি উৎসব ও গায়ে হলুদের সব ছবি ডিলিট করে দিয়েছেন তার সতীর্থরাও মুছে ফেলেছেন এই অনুষ্ঠানের সকল ছবি ধারণা করা হচ্ছে বাবার অসুস্থতাই বিয়ে স্থগিতের একমাত্র কারণ নয় হবু স্বামীর সাথেও নাকি সম্পর্কের অবনতি হওয়ায় এই সিদ্ধান্ত যা জমক করে স্মৃতিকে বিয়ের প্রস্তাব দিলেও পলাশের সম্পর্ক আছে অন্য নারীর সাথে ভাইরাল হয়েছে কিছু স্ক্রিনশটও এমন দাবি ভারতীয় গণমাধ্যমের সূত্র অনুযায়ী আরও জানা যায় বিয়ের আগের দিন রাতে এসব বিষয় নিয়ে অশান্তির সৃষ্টি হলে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন মান্ধানার বাবা এরপরেই হাসপাতালে ভর্তি করানো হয় তাকে জানা যায় হাসপাতালে ভর্তি হন পলাশ পলাশমুচ্ছালো যদিও পরদিনই তিনি ফিরে যান বাসায় সবকিছু মিলিয়ে বলাই যায় আপাতত বিয়ের অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই এমনকি স্মৃতির বাবা সুস্থ হলেও কোন অনুষ্ঠান হবে কিনা সেটিও নিশ্চিত নয় যদিও এসব বিষয় নিয়ে মুখ খুললেননি ভারতের এই নারী ক্রিকেটার তবে পলাশ তার ইনস্টাগ্রামে কোনো ছবি মুছে ফেলেননি ভবিষ্যতে কি হতে যাচ্ছে এই জুটের সেটি জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন